আজকে সকালে টিফিনে করেছিলাম রুটি, ডাল, আলু ফুলকপির ভাজা আর ডিম ভাজা। ভাতের থালাটা সাজানোর সময় পাইনি। কড়াই গরম হতে তার মধ্যে দিলাম সর্ষের তেল আর শুকনো লঙ্কা। এরপর আলু ফুলকপির ভাজা। শীতকালের আলু ফুলকপি ভাজা খেতে আমার মনে হয় প্রত্যেকেই ভালোবাসে। এবার দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়েছি নুন। এবার এটাকে হাই ফ্লেমে ভেজে নেব। সামান্য পেঁয়াজ কুচিও আমি আলুর সাথেই তুলে দিয়েছি। আলু ফুলকপি ভাজা এগুলো সত্যি দেখানোর মতো কিছু নেই, যেহেতু এটা ব্লগ তাই দেখানো। কারণ স্কুল থেকে ফিরে এসে রোজ ফ্রাইড রাইস বিরিয়ানি করার মতো আমার ক্ষমতা সত্যিই থাকে না, সেই জন্যই এইসব ভিডিওগুলো দেওয়া। যেহেতু ফেসবুকে কাজ করছি, আমাকে কিছু না কিছু রোজ দিতে হবে, তাই এগুলো দিই। এর মধ্যে দিয়ে নিলাম খানিকটা পোস্ত। দেখবেন আলু ভাজার সাথে পোস্ত দিয়ে ভাজলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর একদম কয়েকটা দানা চিনি, জাস্ট একটা সামঞ্জস্য আনার জন্য। আলু ফুলকপি ভাজা একটু মিষ্টি হলেও আমার ভালো লাগে খেতে, তবে এতে বিশাল কোনো মিষ্টির হেরফের হয় না। আলু ফুলকপির ভাজাটা মাঝখানে আমি অনেকক্ষণ গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে নিয়েছিলাম, সেটা আর দেখাইনি। ভাজাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে বসালাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি। এরপর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে খুব যে মিহি মিহি কেটেছি তা না, ভাজা এখানেই হয়ে যাবে। আর দিয়েছি টমেটো। এবার পরিমাণ মতো হলুদ, সামান্য একটু ঘি, কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো পাকা লঙ্কা, এগুলো আমার গাছের লঙ্কা। তো আর এটা মুলো শাক তো আমরা কেউ খেতে চাই না, কিন্তু সেই মুলো শাককে যখন আমরা সেদ্ধ করে দেব ডালের সাথে, মুগ ডালের সাথে, তারপর এইভাবে ছকে দেব, আহ কি দারুণ যে খেতে হয় ডালটা, কি বলে বোঝাবো। শাক যারা খেতে চায় না তাদেরও খাওয়া হলো আর নষ্টও হলো না। এদিকে তাড়াহুড়োর মধ্যে মাছের আর রান্না করার সময় পেলাম না। মাছ আমি শুধু 3 পিস ভেজে নিলাম, এটা শুধু আমার আর আমার মেয়ের জন্য। রুটিটা করলাম, রুটিগুলো করে রাখলাম টিফিনের জন্য, সন্তুর বাবা, আমার মেয়ের, ওর মায়ের। কম করেই রুটি করেছি, আমার রুটিগুলো একটু বড় বড় তো। মাকে বলেছি পরে তার ছেলে ফুলকপির ডাঁটার তরকারি খায় খুব, তাই সেই তরকারিটা করে দিতে। মাছ যদি কিছু করতে হয় করবেন, আর নইলে ভেজে নেবেন। তো মা ভেজেই নিয়েছিল বলল পরে। তো এই মাছগুলো ভাজার পরে আমি একটু ডিমও ভেজে নেব, কারণ রুটিটা শুধু ফুলকপি ভাজা দিয়ে খেতে একটু কেমন লাগবে। তাই সকালের ভাতের জন্য করা সবজি ডাল, এই রুটিগুলো আমার হয়ে গেছে, সবজি ডাল এটাও আমি রুটির সাথে দেব। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে ওই কড়াইতে ডিমটা বসিয়ে দিয়েছিলাম। এবার থালাটা সাজানোর পালা। থালায় দিলাম মুলো শাকের ডাল, মুগ ডাল, ফুলকপির ভাজা আর ডিম ভাজা। রুটিটা কিন্তু বেশ খেয়েছিলাম সেদিন।